শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। ওকে গাড়িতে তুলে দিয়ে সোজা টিফিন টিফিন করে নিলাম আমরা, আর এরপরে রান্নার পালা।
একটু কাজের চাপটা ছিল, তো ওদেরকে টিফিন টিফিন দেয়া হয়ে গেছে। আর একজন তো অফিসের কাজে ব্যস্ত, আর একজন স্কুলে চলে গেছে। তো আজকে একটু দেরি করে ভাবলাম রান্নাটা চাপাবো। তার আগে একটু জামা কাপড়গুলো কাচাকুচি করে নিয়েছিলাম, আর যেগুলো কাজগুলো পড়েছিল সেগুলো আর কি দুজনে মিলে করলাম। ঘর ঝাড় দেওয়া, মানে ঘর টরগুলো পরিষ্কার করা, এগুলো করছিলাম, ওই জন্য একটু বেলা হয়ে গেছে। আর একটু বেলা করে রান্না চাপাচ্ছি, তার কারণ একটু গরম গরম খাবো। আর এতটাই টিফিন খেয়ে ফেলেছি, মানে অনেক কিছু ছিল। কালকে পিঠে বানিয়েছিলাম, পিঠে ছিল, টুকটাক জিনিস এরকমই ছিল, তো সেগুলো খেয়েছি, পেটটা ভরে গেছে। ওই জন্য ভাবলাম একটু বেলা করেই রান্না করি। তো আজকের কি কি রান্না করছি একটু মানে সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই। সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে বেটেছি। এটা হচ্ছে পাবদা মাছ আর কাতলা পেটি আছে, এটা কাতলা পেটি এটা, আর এটা হচ্ছে পাতলা পাবদা, আর এটা হচ্ছে কাতলা পেটি। এই দুটো হচ্ছে ও ভাজা ভীষণ খেতে ভালোবাসে কাতলা পেটি, তো ভাজা রেখে দেবো ওর জন্য। আর পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা করব। আর হচ্ছে এটা হচ্ছে মৌরলা মাছ, কাগজি না, এমনি দেশি মৌরলা মাছ। এই যে নুন হলুদটা মাখিয়ে রেখে দিই। এটা কিছুটা ভাজা রেখে দেবো, গরম গরম ভাজা খেতে খুব ভালো লাগে। আর খানিকটা এই যে পুঁই বিটুলি, পুঁই বিটুলি তোমরা জানো, পুঁই শাকের যে দানাগুলো, হ্যাঁ পুঁই শাকের দানা, এই যে তোমাদের দেখাই, তোমরা খাও, তবে বিভিন্ন সবজি বিভিন্ন রকম নামে তোমরা জানো। এটা হচ্ছে পুঁই বিটুলি। হ্যাঁ, তো এটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এর টেস্ট অপূর্ব লাগে। তো সবজি দিয়েছি মূলো, পুঁই বিটুলি, শিম, বেগুন, আলু, এটা দিয়ে মোরলা মাছ দিয়ে একটু চচ্চড়ি করব। আর পেঁপে সেদ্ধ তো আছে। আর একটু মাংস, অল্প একটু মাংস বেঁচে গেছিলো আগের দিনকে, তো এই সব শুদ্ধ ওই 5-6 পিস এরকম হবে। তো এটা দিয়ে একটু মাখা মাখা তরকারি বানিয়ে রাখবো বিকেলে রুটি খাওয়ার জন্য।
তো এই হচ্ছে আমার রান্নার সমস্ত কিছু। তো বেলা হয়ে গেছে, এখন বাজছে 12:30। তা এখন রান্নাটা চাপাবো, মোটামুটি আধ ঘন্টার মতো লাগবে, অত লাগবে না। তো ঠিক আছে চলো, মাছ ভাজাটা যেটা রাখবো সেটা এখন ভাজবো না, যখন খেতে বসবে তখনই ভেজে দেবো, গরম গরম ভালো লাগবে। তা আপাতত ঝালটা চাপিয়ে আর প্রথমে চচ্চড়িটা বসিয়ে দিই। এই দেখো, মানে পুরো একদম এই জানালা দিয়ে না পুরো সারাক্ষণ রোদ্দুরটা থাকে, আর এই জামা কাপড়গুলো ততক্ষণ রোদ্দুরটা থাকলে ভাঁজ করি না, এইরকম রোদ্দুরের মধ্যে রেখে দিই, তারপরে গরম গরম ভাঁজ করে নিই। খুব সুন্দর রোদ্দুরটা আসে ঘরের মধ্যে। তো চলো আর বক বক করবো না, রান্নাটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এটা এই মোরলা মাছটা ভাজা খেতে কি ভালো লাগে, সুন্দর। চড়ে কমপ্লিট। এই দেখো সুন্দর মাখা মাখা একদম। আর পাবদা মাছটা বসিয়ে দিয়েছি, আর মশলাটা করে নিই। এটা তো সর্ষে বাটা, একটু জিরে গুঁড়ো অল্প করে, একটু ধনে গুঁড়ো, একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। চলো এই মিশ্রণটা জাস্ট ওর উপরে ছেড়ে দেবো। উল্টে দিয়েছি একবার, এটা বেশিক্ষণ ভাজবো না, অল্প, এটা বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, টেস্ট হবে না। যে মিশ্রণটা করে রেখে দিয়েছিলাম সর্ষে বাটার যে মশলা আর এর সঙ্গে যা যা দিয়েছিলাম এটাতে দিয়ে দিলাম। আর দুটো দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এটা একদম হয়ে গেছে। লাস্ট মোমেন্ট যেটা এটার মধ্যে কাঁচা সর্ষের তেল।
মাংসটা কেমন হয়েছে রে? দুর্দান্ত টেস্ট, ঝাল হয়েছে? খেয়ে নাও।